মাত্র যে ভিডিওগুলো দেখলেন এই ভিডিওগুলো কিন্তু আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে মাত্র 2 মিনিটেই তৈরি করতে পারবেন। সো কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে অ্যান্ড যাওয়ার পর এখানে আমরা সার্চ করব হ্যালো এআই। এটা লিখে সার্চ করার পর প্রথমে আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। এবার হচ্ছে আমরা এখান থেকে ওয়েবসাইটের মধ্যে ক্লিক করব। এইবার এখানে আসার পর আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে জিমেল দিয়ে। তো আমরা উপরের দিকে দেখতে পারবো সাইন ইন লেখা রয়েছে, আমরা এই সাইন ইনের উপরে ক্লিক করব। যদি আপনারা কেউ আইফোন ইউজ করেন তাহলে নিচের দিকে কন্টিনিউ উইথ অ্যাপল এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা অ্যান্ড্রয়েড দিয়ে কাজ করবো তার জন্য উপরের দিকে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মোবাইলে যে জিমেলগুলো থাকবে সেই জিমেলগুলোর মাধ্যমে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর এবার আমাদের কাজ হচ্ছে ভিডিও তৈরি করতে হবে। তো ভিডিও তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট ভিডিও নামে একটি লেখা আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। তারপরে দেখুন এখানে আমাদের আরেকটি অপশন নিয়ে আসছে। এখানে কিন্তু আমাদের প্রথমে একটা পিকচার দিতে হবে, যে পিকচারটা দিয়ে আমরা এখানে ভিডিও তৈরি করতে চাচ্ছি। তো পিকচারটা দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, আমরা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর গ্যালারি থেকে সেই পিকচারটাকে আমাদের সিলেক্ট করতে হবে। আমি আমার পিকচারটা অলরেডি চুজ করে রেখেছি, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এবার ডান বাটনে ক্লিক করব। পিকচারটা দেওয়ার পরে আপনি নিচের দিকে আরেকটা অপশন পেয়ে যাবেন, এরকম একটা অপশন। তো এখানে কিন্তু আপনাকে কিছু লিখতে হবে, আপনি কীরকম ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু এআইকে বোঝাতে হবে, ঠিক আছে? তো সেরকম ভিডিও কিন্তু আপনাকে এআই তৈরি করে দিবে। তো আরেকটা জিনিস দেখুন, নিচের দিকে কিন্তু একটা অপশন রয়েছে, আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি 768p তে ভিডিও তৈরি করতে পারবেন। যদি 1080p video তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে আনলক করতে হবে, মানে হচ্ছে আপগ্রেড করতে হবে। তো আমরা এটা করতে চাচ্ছি না, তো আমরা 768p and হচ্ছে 6 সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবো। 10 সেকেন্ডের তৈরি করতে হলে আপডেট করতে হবে। তো আমরা ফ্রিতে যেহেতু তৈরি করবো তার জন্য আমরা এখান থেকে 6 সেকেন্ডেরই তৈরি করবো। ওকে, সো এবার আমরা এটা কেটে দিচ্ছি, ক্রস করে দেওয়ার পর নিচের দিকে এখানে হচ্ছে আমরা কিছু একটা লিখে দিব। তো এখানে আমি লিখে দিচ্ছি a cute girl hug me, তাহলে কিন্তু সেই মানে মেয়েটা এসে আমাকে হাগ করবে। আর যদি আমি এখানে লিখে যে a cute girl propose me, তাহলে সেই মেয়েটা কিন্তু আমাকে প্রপোজ করবে। মানে আপনি যেরকমটা এখানে লিখবেন সেরকমই কিন্তু ভিডিওটা আপনার তৈরি হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি প্রপোজ, লিখে দিলাম এই কিউট গার্ল প্রপোজড মি। তো এবার হচ্ছে এই ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখতে পারবেন এখানে 25 লেখা রয়েছে, আমরা এই 25-এর উপরে একটা ক্লিক করব। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং হচ্ছে, জাস্ট ক্রিয়েট হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এটাকে দেখার জন্য আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি ক্রিয়েট হিস্ট্রি নামে একটি লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। জাস্ট তৈরি হওয়া পর্যন্ত আমাদের এখানে ওয়েট করতে হবে। সর্বোচ্চ হচ্ছে আপনার 2 মিনিটের মধ্যে কিন্তু ভিডিওটা আপনার তৈরি হয়ে যাবে। এইবার দেখুন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। ভিডিওটাকে দেখার জন্য আমাদের যে কাজটা করতে হবে, ভিডিওর উপরে একটা ক্লিক করব।
এইবার দেখুন আমাদের ভিডিওটা কিন্তু কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এই ভিডিওটাকে কিভাবে গ্যালারিতে নেব সেটা দেখাচ্ছি। গ্যালারিতে নেওয়ার জন্য নিচের দিকে আপনি একটা ডাউনলোড বাটন পেয়ে যাবেন, এই ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। ডাউনলোড বাটনে ক্লিক করার পর আপনি যদি চান এই ভিডিওটাকে ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপগ্রেড করতে হবে। যেহেতু ফ্রিতে করব তার জন্য আমরা উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করলেই কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। এবার আমি আপনাকে গ্যালারি থেকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটা সত্যি সত্যি গ্যালারিতে এসেছে কিনা। সো এবার দেখুন ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে এসেছে। এবার দেখেন ভিডিওর নিচে কিন্তু ওয়াটারমার্ক শো করতেছে, এগুলো আপনি কিভাবে রিমুভ করবেন? কোনো একটা অ্যাপের ভিতরে গিয়ে, যেমন কাইনমাস্টার, ক্যাপকাট, ইনশট, কোনো একটা অ্যাপে গিয়ে আপনি ভিডিওটা কিছুটা ক্রপ করে নেবেন, তাহলে কিন্তু এই ওয়াটারমার্কগুলো চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনি আনলিমিটেড এআই ভিডিও তৈরি করতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।